আলাইকুম। সকাল বেলার আবহাওয়া দেখেন কত সুন্দর। আমি বাড়ির থেকে আমার ওই দোকানে যাচ্ছি, শুধু একটা কাজে, বিশেষ কাজে। আর আবহাওয়া দেখেন কত সুন্দর, রাস্তা একদম ফাঁকা, মোটামুটি ভালোই সুন্দর কাহাকে বলে দেখেন সকালের সুন্দরতা, সকালের সুন্দর আবহাওয়া, পরিবেশ সব কিছুই মিলিয়েই সুন্দর। কত সুন্দর ওখানে যাচ্ছি দেখেন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।